তো বন্ধুরা, আমরা আজকে আমাদের ব্যাংকে যাব। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আমরা ট্রেনি ভাইরা যত জন আছি, STC Salua EFR second battalion, আমরা এখন সালুয়া SBI ব্রাঞ্চে যাব, সেখানে আমাদের ট্রেনিং সেন্টার থেকে। তো এই যে আমরা সকল মিলে যাব, আর আমাদের সাথে রয়েছে আমাদের মহাবীর দাদা, খুবই ভালো দাদা, খুবই ভালো মানুষ, খুবই চেষ্টা করছে, অক্লান্ত পরিশ্রম করছে, আমাদের Special monitor.
ভালো ছেলে কিন্তু, এক নম্বরের ভালো ছেলে, আমাদের স্পেশাল মনিটর, ভালো ছেলে। একে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন পুরো।
তো এই যে আমাদের সুমন দা, আমার এই রুমমেট, খুবই ভালো দাদা, senior.
Hi guys,
আর ওই যে আমাদের হাসিবুল ভাই, আমাদের বন্ধু,
হ্যাঁ গাইস,
একে লাইক কমেন্ট সাবস্ক্রাইব দিয়ে ভরে দেবেন।
এই
চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।
সঞ্জয় ভাই খুবই ভালো, খুবই সুন্দর গান করে আর মজার সাথে থাকে বেশ। আর হাসিবুল দাদা খুবই স্ট্রাগলিং করছে লাইফে।
বেশি বেশি না, সিরাজুল মন্ডল
হ্যাঁ সরি, সিরাজুল মন্ডল।
বলছি, বেশি বেশি লাইক করে দেবে, ঠিক আছে?
তো দাদার আমি একটা স্পেশাল ভিডিও নেব পরবর্তীতে। আর আমাদের এই যে আব্দুল দা, ইলেকট্রিশিয়ান দাদা, আমাদের রুমমেট, আমরা একসাথে থাকি, খুবই ভালো দাদারা, খুবই অ্যাপ্রিসিয়েট, খুবই হেল্পফুল।
আমাদের রুমমেট সবাই।
তো আমরা স্যালারি পেয়েছি kolkata police ট্রেনিংয়ে এসে। তো প্রথম মাসের স্যালারি পেয়ে আমরা খুবই খুশি, যেহেতু জীবনের প্রথম সরকারি মাইনে এটা। আর এই প্রথম মাসের মাইনে দিয়ে আমরা নিজেদের জন্য কিছু খরচা করব। ট্রেনিং সেন্টারে আমাদের যাবতীয় পোশাক আশাক, তারপরে মেস ভাড়া, আরও অন্যান্য বিষয়ে অনেক খরচাপানি হবে। তো আমরা প্রথমে যে মাসের খরচা বেশিরভাগটাই আমাদের নিজেদের জন্য ইনভেস্টমেন্ট হবে, আর বাদবাকি যে খরচাটা সেটা আমরা কিছুটা বাবা মায়ের হাতে তুলে দেবো, কারণ তারা আমাদের জন্য অনেক অক্লান্ত পরিশ্রম করেছে, অনেক দিন রাত এক করে মেহনত করেছে। তারা আমাদের জন্য সত্যিই অক্লান্ত পরিশ্রম করে আজকে আমাদের এই সফলতার দোরগোড়ায় তাদের আশীর্বাদে আমরা পৌঁছাতে পেরেছি, না হলে আমরা এখানে আসতে পারতাম না। তো হাসিবুল ভাই, তুমি তোমার কিছু মাইনের মানে স্যালারি প্রথম পাওয়ার অনুভূতিটা শেয়ার করো।
হ্যাঁ, স্যালারি পেয়ে খুবই ভালো লাগছে।
হ্যাঁ,
স্যালারিটা কিছুটা বাড়িতে পাঠাবো, আর এখানে বেশিরভাগটা লাগবে।
হ্যালো গাইস, এই দেখুন ইউটিউব ভিডিও চলছে এদিকে, ভালো করে দেখবেন।
ও
পরবর্তীতে দেখা যাক কতটা সঞ্চয় হয়।
এই হচ্ছে আমাদের প্রসেনজিৎ, মিস্টার
ও
সবাই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
প্রসেনজিৎ, এই যে ইউটিউব ভিডিও চলছে।
প্রসেনজিতের খুব ভালো ছেলে, আমার রুমমেট।
তো
আমরা এখন যাচ্ছি স্যালারি আনতে,
নেই
আর আমাদের
স্যালারি আনতে না, অ্যাকচুয়ালি স্যালারি তুলতে। স্যালারি আমাদের চলে এসেছে আগের মাসে।
সিরাজুল ভাই, সিরাজুল
স্যালারি তুলবো। এই আমাদের সিরাজুল ভাই, দাদা কি বলবা বলো, তোমার প্রথম স্যালারি কি করবা তুমি, কিছুটা শেয়ার করো।
অবশ্যই প্রথম স্যালারি বাড়িতে পাঠাতে হবে এবং নিজের জন্য রাখতে হবে, কেননা এখানে আমাদের সবই তো খরচের ওপর চলতে হচ্ছে।
হ্যাঁ, হুম হুম,
মানে চুল কাটলেও সে সবই টাকা, সবই টাকা, টাকা ছাড়া কোনো গল্প নেই।
হ্যাঁ, মানে এক কথায় প্রথম মাসের মাইনেটা নিজেদের জন্যই পুরোটা ইনভেস্ট হবে, তাই তো?
হ্যাঁ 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 অবশ্যই।
আর কিছু টাকা বাবা মা বা বাড়ির পরিবারের জন্য।
হ্যাঁ, সামনে ঈদ আছে আমার, ওই ঈদ উপলক্ষে বাড়িতে পাঠালাম টাকা কেনাকাটার কিছু,
ও ও কিছু টাকা। আর প্রথম মাসের মাইনে বাড়িতে যদি না দেওয়া হয় কেমন একটা লাগবে, যেহেতু তারা অক্লান্ত
সে তো অবশ্যই।
হ্যাঁ, অক্লান্ত পরিশ্রম, আমাদের জন্য অনেক স্ট্রাগল করেছে।
পরিশ্রম করে আমাদের এই জায়গায় আমরা আসতে পেরেছি তাদের আশীর্বাদে, তাদের দোয়াই, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই
তো বাবা মায়ের জন্য কিছু করবে তোমরাও বন্ধুরা, চেষ্টা করো, তোমরাও এই আসতে পারবে, এই জায়গাটায় আসতে পারলে তোমাদেরও একটা গর্ব অনুভব হবে। আর খুব পরিশ্রম করো, অবশ্যই সফলতা আসবে।
অবশ্যই।
এর সাথে ব্যর্থতা হলেও তোমরা মনকে ভেঙে ফেলো না, তোমরা আগে বাড়ানোর জন্য চেষ্টা করো, যথেষ্ট পরিশ্রম করো, আর বাবা মায়ের জন্য করো, নিজের জন্য না হলেও। অনেকেই ডিমোটিভেটেড হয়ে যায়, তবুও নিজের জন্য এমন নিজের কথা না ভেবে অন্তত বাবা মায়ের কথা ভেবে, বাবা মায়ের মুখের দিকে তাকিয়ে তাদের জন্য চেষ্টা করো, কারণ তারাও পথ পেয়ে বসে আছে, পথ চেয়ে যে আমার ছেলে বা আমার মেয়ে জীবনে কিছু করুক, বড় হোক। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি, রাস্তাতে আছি, সকল ভাইরা একসাথে, টেনি ভাইরা। আচ্ছা এই দেখতে পাচ্ছ এই যে আমাদের বিক্রম দাদা, একটু হাই করে দাও দাদা।
হাই।
আর তোমার জীবনের প্রথম salary আজকে এখানে ব্যাংকের থেকে তুলতে যাচ্ছ, তো কেমন অনুভূতি হচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ, হেভি। এই অনুভূতি বলে বোঝানোর মতো না, হেভি।
আর আমারও খুব ভালো লেগেছে।
তোমার কেমন লাগলো বলো?
আর তুমি প্রথম মাসের মাইনে দিয়ে কী করবে?
যেটা ছোটবেলার থেকে শিখে আসছি, মা বাবার হাতে তুলে দেওয়া, এটা আমার প্রথম কর্তব্য।
হ্যাঁ, ও কর্তব্য। তো বন্ধুরা দেখো কত সুন্দর কৃষ্ণচূড়া ফুলের পাশ দিয়ে আমরা যাচ্ছি ফুল গাছের, কত বড় বড় গাছ হয়েছে, অনেক পুরনো গাছ, এখানে একটু ছায়াবৃত্ত পরিবেশ।
আমার বিজন চক্রবর্তী।
আর যেতে যেতে আমরা খুব টায়ার্ড ফিল করছি, তবুও আমাদের এই ছায়াবৃত্ত পরিবেশ রয়েছে। কিছুটা দূরে গেলেই আবার রোদ্দুরের প্রখর তেজ, আর এর মধ্যে দিয়ে আমরা ধীরে ধীরে এগিয়ে যাব আমাদের গন্তব্যস্থলে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আর আমার চ্যানেলটাকে তোমরা ভালোবেসে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো যদি তোমাদের ভালো লাগে। আচ্ছা ভাই, আমরা রোড ক্রস করে চলে এসেছি। এই বন্ধুরা আমাদের পাশেই দেখো ফার্স্ট ব্যাটালিয়নের গ্রাউন্ড, এইটাই প্রচুর পরিমাণে ঘাস রয়েছে এই গ্রাউন্ডে। আর তোমরা দেখতে পাচ্ছ এই রোড দিয়ে যাচ্ছি আমরা, ইএফআর ফার্স্ট ব্যাটালিয়নের গ্রাউন্ড ফিল্ড। আর এখানে পার্ক রয়েছে, এই যে দেখতে পাচ্ছ রোডের পাশে দেখতে পাচ্ছ। আর কৃষ্ণচূড়া ফুলের গাছ প্রচুর পরিমাণে রয়েছে এইদিকে, এই যে দেখতে পাচ্ছ তোমরা।
বলো।
এই যে পাশ দিয়ে আরেকটাও রাস্তা রয়েছে, আর এই লেফট সাইডে আরেকটা রাস্তা রয়েছে। এটা খুবই ছায়াবৃত পরিবেশ।
আজ এ কোম্পানি আমি দেখবো কত বন্ধু, এ কোম্পানি
আর পাশেই দেখো আমের বাগান রয়েছে, কিন্তু এবারটা আমের বোল বেশি আসেনি, গতবারের তুলনায় এবারটা খুবই কম মনে হয়।
লাইন দিতে হবে।
হ্যাঁ, এই যে বন্ধুরা, welcome to EFR second battalion. এই ফরেস্টটা দেখতে পাচ্ছ তোমরা, অনেকটাই বড়। আর এর সামনে আমাদের পুরনো ভিতরেই আছে পুরনো ফায়ারিং রেঞ্জ, ওই রেঞ্জে এখন প্র্যাকটিস হয় না। তো পুরোটাই দেখো খুব সুন্দর মনোরম ন্যাচারাল পরিবেশ। এর পাশেই সাহেবদের থাকার বাংলো রয়েছে। আর এটাকে ভূত বাংলো বলে না এইদিকে?
সেটা জানি না ভাই।
তো দেখো এই জাম গাছের বাগান রয়েছে কত সুন্দর বড় বড়।
ভিডিও বানা দিতে হবে একদিন।
আর এই যে পুরো দেখো কত সুন্দর শান্ত পরিবেশ, মৃদু হাওয়া বইছে এই জায়গা দিয়ে। এই সামনেই তোমরা দেখতে পাচ্ছ দূরে একটা সাইনবোর্ড টানানো রয়েছে, ওখানে লেখা রয়েছে EFR second battalion parade ground. কিছুটা এগিয়ে গেলেই আমরা EFR second ব্যাটালিয়নের প্যারেড গ্রাউন্ডটা দেখতে পারবো। তো আমাদের যে ব্যাংক, সালুয়া ব্রাঞ্চের যে ব্যাংক, সেই ব্যাংকে আমরা প্রায় চলেই এসেছি কাছাকাছি, আর বেশি নেই পথ। চলো বন্ধুরা, আমার ব্যাংকের সিস্টেমটাকে একটু দেখব। তো বন্ধুরা দেখো, আমরা চলে এসেছি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, এই সালুয়া EFR branch. এই দেখো সাইনবোর্ড, আর ওই যে জঙ্গলের মধ্যে দেখা যাচ্ছে, ওইখানে আমাদের মেন SBIর যে ব্রাঞ্চ, ওই ব্যাংকে আমরা যাব এখন। এই বন্ধুরা আমরা চলে এসেছি আমাদের ওই যে দেখতে পাচ্ছ SBI signboard লেখা বড় করে দেখা যাচ্ছে। এই যে আমাদের সালুয়া ব্রাঞ্চের ব্যাংক, সকল ট্রেনি ভাইয়েরা দাঁড়িয়ে আছে সবার টাকা উজ্জ্বলের উদ্দেশ্যে। আমিও যাচ্ছি। তো বন্ধুরা আমার টাকা তোলা কমপ্লিট, এখন আবার আমরা আমাদের হোস্টেল বিল্ডিংয়ে ফিরে যাচ্ছি। আমার সাথে আছে সবাই, বেরিয়ে এসেছি, দাদারা সবাই টাকা তুলে নিয়েছে, আমাদেরই একসাথেই ব্যাচমেট ছিলাম আমরা, তো সেকশন ভাগ হয়ে যাওয়ার পরে আলাদা হয়েছি, তবুও আবার এসে দেখা হলো একসাথে। তোমাদের পরিচয় একটু দিয়ে দাও, তোমার পরিচয় দিয়ে দাও একটু।
আমার নাম আবিদুর রহমান, আমার বাড়ি লালগোলা।
ও, তো তোমার প্রথম salary দিয়ে তুমি কি করবে বলো?
তুমি বলো। প্রথম salary দিয়ে আমি ওই
আচ্ছা তুমি বলো।
হ্যাঁ, বিশ্বজিৎ মণ্ডল। আমি প্রথম স্যালারিটা সর্বপ্রথম বাবা মাকেই ট্রান্সফার করবো।
ও বাহ,
আমি তো আর যেতে পারছি না, তাই হয়তো বাড়িতে অ্যাকাউন্টে পাঠিয়ে দেবো টাকাটা।
খুব খুব সুন্দর। যেহেতু বাবা মা অনেক কষ্ট করে আমাদের এই দোয়া আশীর্বাদ দিয়ে এত দূরে আসতে পেরেছি তাদের আশীর্বাদে, তাই না?
হ্যাঁ, বাবা মা কষ্ট করে করেছে।
চলো চলো যাওয়া যাক। আচ্ছা দাদা তুমি পালাচ্ছ কোথায়? তুমিও আসো, ক্যামেরায় বন্দি হও। আচ্ছা তুমি salary পেয়েছো, কত টাকা তুলেছো সেটা বলো, একটু শেয়ার করো।
15,000 টাকা।
15,000 টাকা। আচ্ছা আমিও 15,000 টাকা তুলেছি। তো টাকা দেখাতে নেই, তবুও একটু দেখাচ্ছি যদি বিশ্বাস না হয়। এই যে 15,000 টাকা ক্যাশ আছে এখানে, 500 টাকার নোট নতুন। তো এই টাকা এখন আমার কাছে থাকবে না, কারণ সবই খরচ হয়ে যাবে। মেস ভাড়া দিতে হবে, তারপরে ড্রেসের খরচা আছে এখানে, তারপরে আমাদের আরও যাবতীয় বাজার সারা সপ্তাহ ধরে যা যা ফল ফ্রুটস আদার্স যা যা লাগবে সেগুলো কিনতে খরচা হবে।
ড্রেস আসা বাকি আছে।
তো তোমরা আমাকে সাপোর্ট করো, তোমাদের আশীর্বাদ ভালোবাসা সব কিছু যদি থাকে তাহলে আমি আমার চ্যানেলটাকে নিয়ে অনেক দূর আগাতে পারবো, আর না হলে হয়তো হবে না।
টাকা লাগবে আমাকে বলবা, ফটাফট দিয়ে দেবো।
কারণ এর আগেও আমার একটা ড্রয়িং চ্যানেল ছিল, সেটা আমি চালাতে পারিনি। আর অনেক মেহনত করতাম ওটার জন্য, সময় নষ্ট করতাম, প্রায় এক একটা ড্রয়িংয়ে 3 ঘন্টা 4 ঘন্টা করে সময় লাগতো। তারপরে ভিডিও এডিটিং থেকে শুরু করে যাবতীয় কাজ করতে প্রায় আরও 2 ঘন্টা ধরো, তো ওটাই ভিউজ সেরকম হতো না। তারপরে ওই চ্যানেলটা চালাই না আমি। তোমরা যদি দেখতে চাও চ্যানেলটাই ড্রয়িং করা আছে অনেক ভালো ভালো, আলপনা ড্রয়িং একাডেমি ইউটিউব চ্যানেলের নাম, যদি চাও দেখতে পারো। তো বন্ধুরা, আমরা আমাদের ব্যারাকের কাছাকাছি প্রায় চলে এসেছি। তোমাদের সাথে দেখা হবে আমার অন্য কোনো ভিডিও, অন্য কোনো ভ্লগস ভিডিওতে।
প্রয়োজন নাই, ফোন পে হবে, বুঝলে?
তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ।